হ্যালো বন্ধুরা, আমি সুজয় ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই কুশল আছেন। আগামীকাল অর্থাৎ ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার তেরোই ফাল্গুন মহাশিব চতুর্দশী, আর তাই সেই অনুযায়ী এদিন পালন করা হবে মহাশিবরাত্রি। ইতিমধ্যেই বাড়ি কিংবা শিব মন্দিরে মহাশিবরাত্রি উপলক্ষে শিব আরাধনার প্রস্তুতি নিতে ব্যস্ত হয়ে পড়েছেন সবাই। যদিও কথিত আছে ভগবান শিবের সামান্য জলাভিষেকেই সন্তুষ্ট হয়ে যান, তবে শিব ভক্তরা ভোলানাথের আরাধনায় শিব মহাশিবরাত্রির দিন সাড়ম্বরে পালিত করা হয়। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর পুজোয় ফুল নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়। ভগবান শিবের ক্ষেত্রে শিবের ক্ষেত্রেও ফুল অর্পণ করিলে তিনি প্রসন্ন হন বলে প্রচলিত ধারণা অনুযায়ী এটা বিশ্বাস করা হয়। তবে শিব ঠাকুরের পুজোর ক্ষেত্রে বেশ কিছু নির্দিষ্ট ফুল অর্পণ করা নিষিদ্ধ বলে কথিত আছে। শিবপুরাণ এবং অন্যান্য ধর্মগ্রন্থ অনুযায়ী শিব বৈরাগ্যর প্রতীক হওয়ায় কিছু বিশেষ ফুল তার পুজোয় ব্যবহার করা উচিত নয়। সেই সব নিষিদ্ধ ফুলগুলি কি কি রইল সম্পূর্ণ তালিকা। এছাড়াও কেন এই ফুলগুলি শিব আরাধনা নিষিদ্ধ রয়েছে সেই তার কারণ। এই মহাশিবরাত্রির পুজোতে ভুলেও ভগবান শিবকে এই ফুল অর্পণ করিবেন না। যেমন কেতকী ফুল, এই ফুলের ইতিহাস অনুযায়ী একবার এটি শিবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য প্রদান করেছিল, তাই শিব ঠাকুরের পুজোয় এটি নিষিদ্ধ। কামিনী ফুল, এই এটি অত্যন্ত সুগন্ধযুক্ত হলেও কামনা ও মোহ বৃদ্ধির কারণ বলে শিব ঠাকুরের পুজো এটি ব্যবহার করা উচিত নয়। দুর্বাঘাস, যদিও দুর্বাঘাস গণেশের পূজায় ব্যবহৃত হয়, এটি শিবের জন্য নিষিদ্ধ। আচ্ছা, আরেকটি ফুল চম্পা চামেলি ফুল। এই দুটি ফুলের গন্ধ অত্যন্ত আকর্ষণীয়, যা বৈরাগ্যী শিবের সাধনাকে ব্যবহৃত ব্যাহত করতে পারে, তাই চম্পা চামেলি ফুল শিবকে দেওয়া নিষিদ্ধ। শিউলি ফুল, এটি বিষ্ণু প্রিয় ফুল হওয়ায় শিবের পূজায় ব্যবহার না করার নির্দেশ দেওয়া আছে, তাই শিউলি ফুল দেওয়া যায় না। আপনার শিবের পুজোয় নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল নামে পরিচিত এই ফুল শিবের পূজায় ব্যবহার করতে পারেন। এতক্ষণ আপনাদেরকে শিবরাত্রি পূজার পুজোয় কী কী ফুল নিবেদন করা যায় না, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা আমার ভিডিও দেখে আমাকে উপকৃত করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তবে আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বলে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।